Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকালেই আমি ফ্রেশ হয়ে গেছি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে নটা মতো। আর আমি এখনও বিছানাটাকে গোছাইনি, তো আগে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিই, এরপরে খাওয়া দাওয়া করতে যেতে হবে।
তো ঘরটা আমার গোছানো হয়ে গেছে, এরপরে আমি যাব ব্রেকফাস্টে। তো সকলেরই ব্রেকফাস্ট হয়ে গেছে, আর যেহেতু আমি একটু পড়তে বসেছিলাম সকাল দিকটাতে, ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো সবাই গেছে এখন বাজার করতে, আর আমি এই ফাঁকে টুকটুক করে ব্রেকফাস্টটা সেরে নিই।
এদিকে মা বাজার করে চলে এসেছে আর আমাকে দায়িত্ব দিয়েছে শাক আর ধনে পাতাগুলো বাছার। তো আমিও তেমনি মতে বেছে নিয়েছি অলরেডি। এরপরে চলে গেলাম ঝুমা পিসির কাছে, দেখছি এখানে পোস্ত বাটছে, বেশ সুন্দর করে ঝুমা পিসি কিন্তু পোস্তগুলো বাটেও। আর তারপরে যাব আমি মায়ের কাছে। তো মায়ের কাছে গিয়ে দেখলাম মা এখানে সবজিগুলোকে কাটতে বসেছে। তো আমার দায়িত্ব হলো এগুলোকে ধুয়ে ফেলার। তো আমিও এখানে চলে এসেছি, আর সাথে সাথে ও চলে এসেছে এখানে পাহারাদারি করতে। আর আমি এগুলোকে ভালো করে ধোয়া শুরুও করে ফেলেছি। তো আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে। আসলে গেস্ট বলা চলে না, ওনারা বাড়িরই একজন, খুবই কাছের আমাদের। তো ওনারাই আজকে আসবেন, তো তাদের জন্যই আজকে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। আর সে কারণেই সকাল থেকে শুরু হয়ে গেছে তোড়জোড়। তো আমি আগে ভালো করে সবজিগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে বাঁধাকপি, শাক সমস্ত কিছুকে ধুয়ে নেব। তো আমার এদিকে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর পাশেই রয়েছে ঝুমা পিসি। ঝুমা পিসি এদিকে মাটন, চিকেন আর চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। আর ফার্স্টে ভালো করে চিকেনটাকে ধুয়ে নিচ্ছে। তো এর এরপরেই হবে রান্না বান্নার পালা। তো আমি এখন কিচেনে চলে এসেছি, আর আমার দায়িত্ব রয়েছে চিকেন রান্না করা। এদিকে ঝুমা পিসি রান্না করছে ভাত, আর ওই দেখতে পেয়েছেন চিকেন আমার ধোয়া ধাকলা কমপ্লিট হয়ে গেছে। ঝুমা পিসি সব রেডি করে দিয়েছে অবশ্য মাল মশলা কেটে। তো মা এদিকে পালং শাকের কিছু একটা রেসিপি করছে পোস্ত টোস্ত দিয়ে। তো একটা নতুনত্ব আইটেম যা আমি এর আগে অবশ্য দেখিনি। তো যাই হোক, চলুন তাহলে ঝটপট করে এবার চিকেন রান্নাটা স্টার্ট করা যাক। তো অন্যান্য দিন কি হয়, গোটা গরম মশলা বেটে রান্না করা হয় জল দিয়ে। তো আজকে আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে এটাকে রান্না করব। তো চলুন তাহলে রান্নাটা স্টার্ট করা যাক। দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজ আর আদা রসুন মশলাগুলো রয়েছে, এগুলো কিন্তু মাটনের জন্য। আর এটা মা আমশি দিয়ে কিছু একটা রান্না করছে। তো যাই হোক, এখন মাটন রান্নার প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। আর আজকের মাটনের রেসিপিটা মা রান্না করছে খুব স্পেশালভাবে।
ঝুমা রান্না হয়ে গেল, ঝুমা চলে যাচ্ছে। আবার কটায় আসবে?
করো, কত ভিডিও করবে করো।
কত ভিডিও করবে করো।
জেঠিমা ভিডিও এন্ট্রি হবে সেখান থেকে করতে।
হুম হুম
জেঠিমা নাচছে সেদিন সেরকম হয়ে যাচ্ছে না জেঠিমা?
হুম, মানে আমি মনে করছি বৌমার মা আমরা আসবে হয়তো।
না, আমাদের চুপ হয়ে গেছে।
হুম,
কিন্তু
জেম্মারা তো চলে এসেছে, তা তো আপনারা দেখতেই পেলেন। তো ওনাদের সবার খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দিতে বসবো আড্ডা জেম্মার সাথে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জেঠিমার সাথে বসে বসে এখন গল্প করছি। কিছুক্ষণ গল্প করব, মা একটু কাজে ব্যস্ত আছে, দিয়ে মা মাও যোগ দেবে আমাদের সাথে। তো আড্ডা মারতে মারতে একটা জিনিস জানলাম যে এই জেঠিমা কিন্তু খুব ভালো গান গায়। তো চলুন তাহলে শুনে নেওয়া যাক আমার জেঠিমা কীরকম গান গায়। করুন।
হ্যালো বন্ধুরা, আমি গান করছি শোনো স্বামীর মাকে নিয়ে। স্বামীর মাকে নিয়ে দিয়ে দেব প্রাণ দিয়ে দেব মন দিয়েছি বন্ধুকে, সরাতে এক মরণ পারে তোমার থেকে আমাকে। জান দিয়ে দেব প্রাণ দিয়ে দেব মন দিয়েছি বন্ধুকে, সরাতে এক মরণ পারে তোমার থেকে আমাকে। এইটুকুই তো হয়ে গেল।
ওই যে গানটা করছিলেন ওই ওইটাকেও করতে।
গো যে নয়নে দেখি গো, আমি সেই নয়নের মনি স্বপ্ন নিয়ে থাকি, তুমি আমার জীবন গো, যে জীবনে বাঁচি গো, আমি সেই জীবনের জীবন তোমার মাঝে থাকি। নয়ন মনি নয়ন মনি মনি।
দারুণ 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 হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
তো জেঠিমার গান শোনার পরে আর কি আইসক্রিম বার করলাম ফ্রিজ থেকে। অবশ্য জেঠিমা এনে দিয়েছে আমাদের জন্য, তো দুটোই বার করলাম, ওকে একটা দেবো, আমি একটা খাবো। আর ও বেচারা বাইরে বসে বসে এখন বোর হচ্ছিল, আমি চলে এসেছি ওকে কোম্পানি দিতে।
আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা এখন ছাদে চলে এসেছি কাপড় আনতে। তো এনাকেও সাথে করে নিয়ে এসেছি।
আইসক্রিমটা কি? সাইডে আন্টি আছে, সাইডের ছাদে আন্টি আছে, সাইডের ছাদে আন্টি আছে, আকাশের ছাদে আন্টি আছে।
ও তাই, সেই সেই।